এই হাঁড়িটার নিচে দেখেন তো কালি আছে কিনা।
ওরে ভাই, এই তো কালিয়ালা পাতিল।
আমি ভাই এই জন্য আজকে নতুন হাঁড়ি নেই নেই কেন জানেন?
কেন?
কারণ আমাদের বাসা বাড়িতে মা চাচিরা যে হাঁড়ি ব্যবহার করে ওগুলো এরকম সিলভারের থাকে এবং নিচে কালি থাকে, যেগুলো লার্কির চুলায় রান্না হয়।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এই যে আজকে লার্কির চুলার হাঁড়ি এখানে বসাই দিলাম।
দেখেন লাকড়ি চুলার হাঁড়ি কিন্তু বসায় দিছে, পানি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
এই যে আমরা পানি দিয়ে দিলাম। হ্যাঁ,
এই মাংসটা কিন্তু 15 মিনিটে রান্না হবে, ভাত কিন্তু রান্না হবে হচ্ছে কত মিনিট?
ভাত রান্না হবে মাত্র 12 মিনিট। এই যে আমি যদি দিয়ে দিই, এই যে দেখেন ভাই,
ওকে ওকে ওকে। ও রে দেখেন, মানে দিতে দেরি হইছে একেবারে, দেখেন সেট করতে কিন্তু দেরি হয় নাই।
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে
ও রে দেখেন, মানে রান্না বান্না দেখেন কতটা সহজ কিন্তু হয়ে গেছে। দেখেন মানে একেবারে গ্যাসের চুলার মতো দিয়ে দেওয়া হচ্ছে।
একেবারে গ্যাসের চুলার মতো। এই যে এখানে আমার চাউল আছে হচ্ছে আপনার 2 কেজি। এই যে 2 কেজি চাউল আমি একসঙ্গে চড়াই দিতেছি।
ওকে, 2 কেজি চাল কিন্তু চড়ায় কিন্তু দেওয়া হইতেছে।
হ্যাঁ
দেখেন এই 2 কেজি চাল কি হবে?
ভাই, হবে না শুধু এটা বললে ভুল হবে, 12 মিনিটে হবে।
দেখেন মানে একেবারে সিদ্ধ চাল।
12 মিনিট, 12 মিনিটের উপরে যদি 13 মিনিট হয়, এই যে এখন দেখেন লাইভে কয় মিনিট, এর বেশি যদি সময় লাগে কেউ এই চুলা কিনবেন না, ডিরেক্ট কথা।
ওকে, ডিরেক্ট কথা, লাইভের মধ্যে কিন্তু দর্শক একেবারে রান্না বান্না কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখানো হবে। রসা রসা কষা কষা রান্নাটা দেখেন, একেবারে জিভে কিন্তু জল কিন্তু আসবে এমন কিন্তু রান্না বান্না।
হ্যাঁ
আর ভাতের চুলাটা একটু দেখাই, দেখেন কত,
জি, হ্যাঁ, ভাত তো ভাই অনেক আগে হয়ে গেছে, চুলাও অফ করে দিছি। এই যে দেখেন ভাত হয়ে গেছে, মানে এই যে দেখেন ভাতটা আবার না দেখাইলে ভিউয়ার্সরা।
দেখেন ভাত কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে। ওকে দেখেন ভাত।